পৃথিবীতে কিছু মানুষ আছে যারা নিজের অন্যায় ঢাকতে অন্যকে দোষারোপ করাকে অভ্যাস বানিয়ে ফেলে। একজনের কথা আরেকজনকে বলে ঝগড়া লাগায়, আর নিজেকে সেরা দেখাতে মিথ্যাকে সত্যি বানানোর চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে না, সময় তাকে নিজেই প্রমাণ করে দেয়। ওর কথার নয়, সত্যের জয় হয়। কিন্তু একটা সত্য কথা, যে মানুষ নিজের ভুল মানতে জানে না, সে কখনোই বড় হতে পারে না। কারণ ভুল সবাই করে, কিন্তু ভুল স্বীকার করার মতো সাহস সবার মধ্যে থাকে না। আর যারা অন্যকে ছোট করে নিজেকে বড় দেখাতে চায়, তারা সময়ের সামনে একদিন আহ, না একদিন তার আসল মুখোশ বের হয়ে আসবেই। কারণ সময় সত্যকে লুকিয়ে রাখে না, সত্য একদিন নিজে নিজেই বের হয়ে আসে। তাই এমন মানুষের কথায় মন ভেঙে ফেলবেন না। সময়ের বিচারেই পরিষ্কার হয়ে যাবে কে সত্যি আর কে শুধু অভিনয় করে গেছে। যে মানুষ ভুল স্বীকার করতে পারে, সেই আসল মানুষ, সেই আসল শক্তিশালী।